আজকের দিন কুম্ভ রাশি, পবিত্রতা বজায় রাখুন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 3 মে 7 আগস্ট। শুভ রং ময়ূরের পালকের মতো। আজকের সমাধান, ভগবান শ্রী গণেশের আরাধনা করুন। সবুজ জিনিসপত্র দান করুন। বিনয়ী থাকো। পরিকল্পনা অনুযায়ী কাজ সম্পন্ন করার উপর জোর দেওয়া হবে। অংশীদারিত্ব বৃদ্ধির চেষ্টা করা হবে। আমরা সকলকে সাথে নিয়ে এগিয়ে যাব। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য আসবে। নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পাবে। অংশীদাররা সমান সহকর্মী হবে। বিভিন্ন কাজে গতি দেখাবে। বিশ্বাসযোগ্যতা এবং শ্রদ্ধা বজায় থাকবে। দায়িত্বগুলো ভালোভাবে পালন করবে। পবিত্রতা বজায় রাখুন। সম্প্রীতির উপর জোর দেওয়া হবে। সাবধানে চিন্তা করে সিদ্ধান্ত নেব। তোমার স্বাস্থ্যের যত্ন নেবে। দ্বিধা ছাড়াই এগিয়ে যাওয়ার অনুভূতি থাকবে। বিভিন্ন বিষয় ঝুলিয়ে রাখা এড়িয়ে চলুন। চাকরি, ব্যবসা, সহযোগিতা জোরদার হবে। বিভিন্ন প্রচেষ্টা গতি পাবে। আমরা সম্প্রীতির উপর জোর দেব। পদমর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। কাজ এবং কর্মব্যস্ততা বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ কাজগুলি ন্যূনতম রাখা হবে। সম্পদ ও সম্পত্তি, সম্পত্তি সম্পর্কিত কাজ গতি পাবে। স্থিতিশীলতার প্রচেষ্টা এগিয়ে যাবে। জমি ও ভবন নির্মাণের কাজ সম্পন্ন হবে। দলের মনোবল বজায় থাকবে। শিল্প ও ব্যবসা আরও ভালো হবে। জেদ এবং অহংকার ত্যাগ করো। পেশাদারিত্বের উপর জোর দেওয়া হবে। প্রেম, বন্ধুত্ব, কাছের মানুষরা সাফল্য অর্জন করবে। দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মনের বিষয়গুলি ঠিক থাকবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। ব্যক্তিগত জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। তুমি তোমার বন্ধুদের কাছ থেকে আস্থা অর্জন করবে। আমি আমার প্রিয়জনদের কাছে করা প্রতিশ্রুতি পূরণ করব। পরিবারকে সময় দেবে। আভিজাত্য বজায় রাখবে। স্বাস্থ্য, মনোবল, ব্যক্তিগত বিষয়গুলি আরও ভালো হবে। আপনার খাদ্যাভ্যাস সাত্ত্বিক রাখুন। ব্যক্তিত্ব দৃঢ় থাকবে। উৎসাহের সাথে কাজ করবে। অভিযোজন বৃদ্ধি পাবে। মনোবল উঁচু থাকবে। ভাগ্যবান সংখ্যা 3 মে 7 আগস্ট। শুভ রং ময়ূরের পালকের মতো। আজকের সমাধান, ভগবান শ্রী গণেশের আরাধনা করুন। সবুজ জিনিসপত্র দান করুন। বিনয়ী থাকো। আজকের দিন কুম্ভ রাশি, পবিত্রতা বজায় রাখুন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 3 মে 7 আগস্ট। শুভ রং ময়ূরের পালকের মতো। আজকের সমাধান, ভগবান শ্রী গণেশের আরাধনা করুন। সবুজ জিনিসপত্র দান করুন। বিনয়ী থাকো। পরিকল্পনা অনুযায়ী কাজ সম্পন্ন করার উপর জোর দেওয়া হবে।